তো সুন্দর হবে।
নাড়ুগুলো সুন্দর করে তৈরি করা হয়ে গেছে, অল্প কয়েকটা। আর নারকেলটা দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। এখন এটাকে নাড়ু তৈরি করে নেব। এটা আঠা আঠা হয়ে আছে, প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিলাম। এখন এর ভিতরে ভাজা চাউলের গুঁড়া দিয়ে নামিয়ে নেব।
যে পারো পাইছো কিছু
চাউলটা ভেজে গুঁড়া করে নিয়েছি। অল্প অল্প করে দাও নাড়ু, অল্প অল্প করে দাও। গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব নাড়ুটার সাথে। চাউল ভাজার কিছু গুঁড়ো রেখে দিছি হাতে দেওয়ার জন্য। এখানে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এখন এটা হয়ে গেছে, নামিয়ে নেব।
দাও দাও শুনে
এখানে কিন্তু অনেকগুলো এখনও সেই রয়েছে। প্লেটের ভিতরে দিয়ে গোল গোল করে নাড়ুর শেপটা দেওয়া হচ্ছে। এখানে চাউল ভাজার থেকে একটু নিয়ে এভাবে দিয়ে, আর এটা কিন্তু শুকাইলে একদম শক্ত হয়ে যাবে, 1 থেকে 2 মাস রেখেও খাওয়া যাবে। তা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।
ভিডিও যদি বানাও।
আল্লাহ হাফেজ।